পড়ে এসে খাওয়া দাওয়া করে এখন বাজে রাত্রি 9টা। হোমওয়ার্ক করতে বসেছে, তার কারণ হচ্ছে একটাই, কালকে গ্রামের বাড়ি যাবে।
দুপুরবেলা বলো।
দুপুরবেলা না, 10টায়। কালকে 10টার সময় গ্রামের বাড়ি যাবে, এসেই পড়তে যাবে। আর হোমওয়ার্কটা না করলে ওর পিঠের ছাল তুলে দেবে, সেই ভয়ে হোমওয়ার্ক। তাই তো, থোবড়াটা দেখা। এদিকে বাবি, বহুত সমস্যা বাবির, বাবির ল্যাপটপে কাজ করছে না।
ল্যাপটপ নিয়ে ঠুসে বসে আছে। হ্যাঁ, এই জায়গা পুরো 15টাই বসবে।
হুম, আরেকটা আছে, ঝটপট কর।
একটা আছে। তিন। এই দেখুন।
ডান। অঙ্ক ভালোবাসে করতে। এটা হচ্ছে খুব সুন্দর, তাই তো? আবার করে ফেলো। কি কি ঝাপড়ি ঝাপড়ি লাগছে কেন?